আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গত কয়েকদিন ধরে একটা নিউজ ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নেতা জামাতের সভাপতি হয়েছে। এই নিউজটা ছাড়ার সাথে সাথে দেখা গেল যে যারা বামপন্থী বিএনপি আছে তারা এটা নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় করে ফেলছে। মানে জামাতের বিরুদ্ধে যদি তারা কিঞ্চিত কিছু পায় তাহলে সেটাই নিয়ে তারা ফেসবুকে তোলপাড় করে ফেল দেয়। কিন্তু তাদের নিজেদের বিরুদ্ধে যে এত চাঁদাবাজি, এত দখলদারি, নিজেদের মধ্যে হত্যা হচ্ছে, এগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু জামাতের বিরুদ্ধে কিছু পেলে সেটা নিয়ে তারা লাগে। তো প্রিয় দর্শক, আসলে ঘটনাটা কি? জামাতে ইসলাম কি অন্যান্য দলের মতো যে উড়ে বসে জুড়ে বসলে পদ পেয়ে যায়? জামাতে ইসলামীতে পদ পেতে গেলে সময় দিতে হবে। আগে 2 বছর 4 বছর সময় দেন, তারপরে আপনি পদ পাবেন। অত সোজা নয়। তো তাহলে আওয়ামী লীগের এই নেতা কিভাবে পদ পেল? তো চলুন আমরা সেই নেতার মুখেই শুনি আসল ঘটনাটা কি হয়েছে।
সাথে আমি উঠা বসা করতাম, তাদের আচার আচরণ কথাবার্তা আমার মনোমুগ্ধ করছে। তাই বিধায় আমি জামাতে ইসলামের সংগঠনের সাথে আগে থেকে জড়িত। এখন আমি দেশে এসে নির্বাচন করছি। নির্বাচন করার পরে নির্বাচনের আগেই আমি জামাতের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে, সবির ভাইতে শুরু করে ইয়াসিন ভাই, জামাতের আমির সাহেব, আরো যারা সিনিয়র ব্যক্তিবর্গ আছে, ওনাদের সাথে আমার উঠা বসা। আমি এই 3 বছর 4 বছর লাগাতো আমি বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম থেকে শুরু করে কুমিল্লা, বিভিন্ন জায়গায় আমি সভাগুলাতে আমি অ্যাটেন্ড করছি। এবং কি এই তিতাসের সভাগুলাতে জামাত ইসলামের অ্যাটেন্ড করছি। এগুলা প্রুফ আছে, মুখে বললে তো হবে না। ফেসি সরকারের আমলে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে আমার ইউনিয়নটা না, পুরো বাংলাদেশের সরকারটাই ছিল আওয়ামী লীগের একটা সরকার। এখানে রাহাজানি অনেক কিছু হইতো, এখানে মুখ খোলার কোনো কিছু নাই। আমি যেহেতু জনপ্রতিনিধি, সেই সুবাদে আমি আওয়ামী লীগের সংগঠনে সাবেক একজন সেক্রেটারি ছিল। যখন সাবির দিতে মনে করেন এই বিষয়টা মানে উত্থাপন করে, তখন আমার চেয়ারম্যান বলল কি যে ওই লোক তো আসতেছে না, তাদের নেতৃবৃন্দ তখন বললো কি আমার একজন মেম্বার আছে, মেম্বারের সেক্রেটারি দেন। মেম্বারে আমার জিগাইলো, জিগানোর পর আমি বললাম দেন, দিলে আমি কেরি করবো, সমস্যা কি আছে? আমার তো দরকার সাধারণ পাবলিকের কাজ করি, আমি তো জনপ্রতিনিধি। আমি যদি একটা সংগঠন থেকে কিছু নিয়ে দিতে পারি তাইলে আমি মনে করি এটাই তো আমার স্বার্থ। আমি তো নামছি ওই অন্যজনের কল্যাণের জন্য, আমার নিজের কল্যাণের জন্য না। আমি ব্যয় করব অন্যের কল্যাণের জন্য। আমার এখানে গরিব দুঃখী যারা আমার এলাকার লোকজন আছে, আমি যদি একটা সংগঠনতে বা একটা সরকারি মাল একটা কোনো কিছু যদি আমি পাই, নিয়ে যদি দিতে পারি, এটা আমার জন্য বালা এবং কি আল্লাহর জন্য বালা। তো এই সংগঠনটাতে আমি ঢুকছি, আমার জন্য আমরা সবাই দোয়া করবেন, শুধু এতটুকুই। এখানে বক্তৃতা দেওয়ার বিষয় না, কোনো কিছু না। আমাকে জানি আল্লাহ এই সংগঠনের মধ্যে কবুল করে নেয়। দ্বিতীয় কথা হইলো আল্লাহ জানি আমাকে হেদায়ত করে। আমি আজকাল যে পর্যায়ে আমাকে নিয়ে লেখালেখি হয়েছে, বাংলাদেশের যতগুলা জাতীয় পত্রপত্রিকা আছে ওইখানে লেখালেখি হয়েছে আমাকে নিয়ে। তা আমি মনে করি যারা এই কাজগুলো করছে, আমি মনে করি আল্লাহর ফয়সালা হয়েছে সবচেয়ে বড় ফয়সালা। আল্লাহ যেহেতু এটা ফয়সালা সিদ্ধান্ত দিচ্ছে, এটারে আমি সাদরে আমন্ত্রিত করছি। আমার সিনিয়র যারা নায়েবে আমির, আমির, উত্তর জেলার আমির এবং জেলা ডিস্ট্রিক্টের আমির, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার একটাই চাওয়া পাওয়ার, অন্য কিছু না, আমাকে জানি আল্লাহ কবুল করে। আপনাদের কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমি জামাত ইসলামের সাথে 10 বছর লাগাতে আসি, 10-11 বছর লাগাতে আসি, থাকবো, আগামীতেও থাকবো। যদি এই সংগঠনের জন্য আমার জীবন যায় তাতেও আমি দিতে রাজি আছি। আমার জন্য সকলে দোয়া করবেন।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, আশা করছি বুঝতে পারতেছেন। আসলে ওই জায়গাতে জামাতের কোনো কমিটি ছিল না, এই কারণে নতুন করে একটু কমিটি দেওয়া হয়েছে। তো নতুন করে কমিটি দেওয়া হওয়ার কারণে ওই লোকটাকে মানে বাছাই করা হয়েছে, দেওয়া হয়েছে। সে যদি জামাত ইসলামতে সময় না দেয় তাহলে কিন্তু সে পদ পেত না। এখন আমার গ্রামের কথাই বলি, আমার মামা দীর্ঘদিন জামাতে ইসলাম করে, মামা তো ভাই মেম্বার হয়েছে, গত তিনবারের মেম্বার। এখন সে জামাতে ইসলামী করার কারণে সরকার থেকে কোনো অনুদান আসে না, কিছু আসে না। তো বাধ্য হয়ে আমার মামাতো ভাই জামাতে ইসলাম করে, অথচ তাকে আওয়ামী লীগে যোগ দিতে হয়েছিল বাধ্য হয়ে। যদি মেম্বারগিরি করতে চাও তাহলে আওয়ামী লীগে যোগ দিতে হবে, বাধ্যতামূলকভাবে আওয়ামী লীগে যোগ দেওয়া হয়েছিল। তো এই ঘটনাও সেরকমই হয়েছে। হয়তো যারা জানে না, তারা এই পরিস্থিতিতে যারা পড়েনি তারা বুঝবে না এই বিষয়টা। তো প্রিয় দর্শক, এখন আপনাদের আর একটা ভিডিও দেখাবো, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো বেশি দেরি না করে চলো আমরা মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
নতুন করে স্বৈরাচার দমনের জন্য জীবন দেব না, এমন একটা রাষ্ট্র বিনির্মাণ করব যেখানে আর কোন স্বৈরাচারী জন্ম নেওয়ার মাথা উঁচু করে দাঁড়াবার ঘোষণা দিতে পারবে না। আমরা আমাদের যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি, সেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের প্রথম ধাপ হচ্ছে বিগত 17 বছরে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে 2006 সালের 28শে অক্টোবর যখন একটা সুন্দর পরিস্থিতির মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া চলমান ছিল, সেই সময় খুনি হাসিনা লগি বৈঠার নির্দেশ দিয়ে সাধারণ মানুষদেরকে পিটিয়ে পল্টন সহ সারা দেশে 33 জনকে যে হত্যা করেছে, সেখান থেকে বিচারের প্রক্রিয়া শুরু করার মধ্য দিয়ে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের কার্যক্রম শুরু করা উচিত। দ্বিতীয় হচ্ছে 2013 সালের 5ই মে ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী এবং দেশের স্বাধীনতা সার্বভৌম বিদ্বেষী সেই সরকার তৎকালীন সময়ে আলেমদের প্রতি তারা যে ন্যাক্কারজনক হত্যাকাণ্ড পরিচালনা, সেটার বিচার দিয়ে যদি শুরু করা যায়।
একটা সুন্দর বিনির্মাণ করা বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখি, সেটিও আমাদের পক্ষে সম্ভব। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, সরকার ক্ষমতায় আসার পর 2008 সালে মাত্র কিছুদিনের মধ্যে তারা সর্বপ্রথম টার্গেট করেছিল বাংলাদেশের সবচেয়ে চৌকস বাহিনী হিসাবে খ্যাত আমাদের সেই সময় যে বিডিআর বাহিনী ছিল, যে বাহিনী আমাদের প্রত্যেকটা সীমান্ত এলাকা পাহারা দেওয়ার জন্য জীবন বাজি রেখে দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত হয়ে দেশের মানুষকে সামনে রেখে তারা ভূমিকা পালন করত। সর্বপ্রথম তারা আমাদের সেই চৌকস এবং অত্যন্ত দেশপ্রেমিক বুদ্ধিমত্তা এবং তারা দেশ স্বাধীনতার পক্ষের একটা চেতনা যারা লালন করত, তাদেরকে হত্যা করার মধ্য দিয়ে মূলত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হত্যা করার সেদিন সিদ্ধান্ত তারা গ্রহণ করেছিল। সুতরাং সেদিন বিডিআর বিদ্রোহ না, মূলত বিডিআর হত্যাকাণ্ড তারা পরিচালনা করেছে। এবং আপনাদের মনে থাকার কথা, সেই দিনের ঘটনার প্রেক্ষাপট ধরে যদি আজকে শেখ হাসিনাকে সামনে নিয়ে এসে বিচারে দাঁড় করানো যায়, তাহলে আমরা বুঝতে পারবো যে এই যে প্রতিদিন এখন আমাদের সীমান্তগুলোতে উত্তেজনা তৈরি করা হচ্ছে এবং অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র অযথাই কিছু কথা আমাদের বিরুদ্ধে দিচ্ছে, আমাদের আলু বন্ধ করে দিবে, আমাদেরকে পেঁয়াজ বন্ধ করে দিবে, আমাদেরকে রসুন বন্ধ করে দিবে, আমাদেরকে কাঁচামরিচ বন্ধ করে দিবে, আমাদেরকে ডিম বন্ধ করে দিবে। আমার কাছে খুব হাস্যকর মনে হয় যে বাংলাদেশ 2024 সালের জুলাই আগস্টে জীবন বাজি রেখে গুলির মুখে দেশ এবং খুনি হাসিনার পদত্যাগ চেয়েছিলাম, সেখানে একটা দলই পদত্যাগ করেছে। শুধু তাই না, একটা আধিপত্যবাদেরও পতন হয়েছে। সেরকম একটা রাষ্ট্রকে এখন চাল ডাল তেল আর পেঁয়াজ রসুনের হুমকি দিয়ে আমাদেরকে দমিয়ে রাখাটা বোকামি ছাড়া আর কিছুই না। এরপরে আমি আপনাদের কাছে একটা কথা বিনয়ের সাথে বলি, দেখেন বর্তমান সময় একটা নতুন কিছু কিছু জায়গায় আমি মিডিয়ারও একটা ইন্টেনশন খেয়াল করি যে কোথাও একটা ছোট চাঁদাবাজির ঘটনা ঘটেছে। এই চাঁদাবাজির ঘটনাটাকে বিগত 16 বছরের যত বড় বড় দেশ বিরোধী ষড়যন্ত্রমূলক মানে শেয়ার বাজার লুট হয়েছে, বাংলাদেশের ব্যাংকগুলো শেষ করে দেওয়া হয়েছে, আমার তো মনে হয় অত্যন্ত পরিকল্পিতভাবে চাঁদাবাজির এই সূক্ষ্ম সূক্ষ্ম ঘটনাগুলো তুলে নিয়ে এসে শেয়ার বাজার লুটের বড় বড় ঘটনাগুলোকে কেউ কেউ পরিকল্পিতভাবে এগুলোকে আড়াল করতে চায়। আমি অত্যন্ত দ্ব্যর্থহীন কণ্ঠে একটা কথা বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ভাই, আমরা একসাথে রাজপথে 2012 সালে, 13 সালে, 14 সালে আমাকে যখন মোহাম্মদপুর থেকে ডিবি বিপ্লব গ্রেপ্তার করে, তখন গ্রেপ্তার করে সাথে সাথে আমাকে জানতে চেয়েছিল যে আপনি ধানমন্ডি ঢুকলেন কি করে। আমি জানতে চাইলাম আপনি এটা কি বললেন, ধানমন্ডি কি বাংলাদেশের বিচ্ছিন্ন কোনো দ্বীপ, এখানে ঢোকা যাবে না কেন? বলছে এখানে একটা পিঁপড়া ঢুকলেও আমাকে বলতে হবে, একটা পিঁপড়া বের হলেও আমাকে জানাতে হবে। আমি বললাম আমার তো এটা জানা নেই যে বাংলাদেশ থেকে ধানমন্ডিকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, অথবা বাংলাদেশ থেকে ধানমন্ডি স্বাধীন আছে, অন্যান্য সমস্ত এলাকা পরাধীন করা হয়েছে, অথবা অন্যান্য সব এলাকা স্বাধীন আছে, ধানমন্ডিকে পরাধীন ঘোষণা করা হয়েছে, অথবা এটা ভারত কিংবা অন্য রাষ্ট্রের অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে, এটা তো আমার জানা ছিল না। এই সময়ের আন্দোলনে আমরা যারা কাজ করেছি, অত্যন্ত সুপরিকল্পিতভাবে পিছন থেকে, ডানে থেকে, বামে থেকে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো থেকে জাতীয় ঐক্য বিনষ্ট করার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র ইস্যুগুলো তৈরি করে কেউ কেউ বৃহত্তর ইস্যুগুলোকে আড়াল করার সুপরিকল্পিত চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি খুব পরিষ্কার বলি, ১৬ বছরের ঘটনার ইতিহাস কি মাত্র ৫ মাসে শেষ হয়ে যাওয়ার কথা? ১৬ বছরের ঘৃণ্য ন্যাক্কারজনক ঘটনা কি ৫ মাসে ইতিমধ্যে কবর রচনা হয়ে যাওয়ার কথা? আমাদেরকে ১৬ বছরের ইতিহাস ভুলিয়ে দিয়ে ৫ মাসের ইতিহাসে আমাদেরকে ঢুকিয়ে দিতে বাধ্য করছে যারা, তাদের বিরুদ্ধেও লড়াই আমাদের করতে হবে। আমাকে মাঝে মধ্যে জিজ্ঞেস করে, কেউ কেউ বলে, ভাই অমুক জায়গায় এটা ঘটেছে, ভাই অমুক জায়গায় এটা ঘটেছে, কে? বহু জায়গায় এটা প্রমাণিত হয়েছে, যারা ঘটিয়েছে তারা বিগত ১৬-১৭ বছরের সেই দোসরদের মধ্যে থাকা লোকেরা কেউ কেউ এখন ছদ্মবেশে আমাদের মধ্যে ঢুকে আমাদের ঐক্য এবং আমাদের ভাবমর্যাদা নষ্ট করার ষড়যন্ত্র তারা করছে। আমি আর একটা কথাও বলি, আমার সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে চেতনা বাংলাদেশ, আমি এটাও পরিষ্কার করতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা যারাই কাজ করছি তাদের প্রথমে এটা ভাবতে হবে যে এই আওয়ামী লীগকে ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে। আমার কেন আমি আজকে এখানে প্রশাসনের নিশ্চয়ই লোকেরা আছেন, আমরা সেই সময় আমাদের আলেমদের হত্যা করা হয়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে, তার জন্য আমরা যখন নিয়মতান্ত্রিকভাবে কোথাও মিছিল মিটিং করার জন্য সিদ্ধান্ত নিতাম, ২ ঘন্টা আগে গিয়ে দেখতাম আমাদের লোক উপস্থিত হওয়ার কথা ২০০, সেখানে প্রশাসনের লোক উপস্থিত হয়ে আছে ২০০০। আজকে যারা ১ মিনিট ১.৫ মিনিটের ঝটিকা মিছিল করেন, প্রশাসনের গোয়েন্দা সংস্থা কোথায় থাকেন যে তারা তাদেরকে গ্রেপ্তার করতে পারেন না, অথচ তারা নিষিদ্ধ সংগঠন হিসেবে পরিচিত হয়ে আছে। আমার সবশেষ কথা হচ্ছে, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশের অর্জিত ২০২৪-এর জুলাই আগস্টের যে একটা ঐক্যবদ্ধ আন্দোলনের ভিত্তিতে জাতীয় ঐক্য বিনির্মাণ হয়েছিল, সেই ঐক্যকে বিনষ্ট করার জন্য, সেই ঐক্যকে ভেঙে দেওয়ার জন্য আজকে ছোট্ট ছোট্ট ইস্যুগুলোকে আমাদের সামনে বড় করে তুলে আমাদের বিগত ১৭ বছরের শেয়ার বাজার কেলেঙ্কারি, আমাদের ব্যাংকগুলো ডাকাতি করা, আমাদের দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত একটা রাষ্ট্রের যেই সমস্ত লোকেরা, এটা পুরো একটা পদত্যাগী পরিবার হিসেবে গোটা বিশ্বে এখন পরিচিতি পেয়েছে। সুতরাং সেরকম একটা পরিবারকে আজ আমাদের মাথায় রাখতে হবে শুধু ছাত্রলীগ নয়, আওয়ামী লীগকেই চূড়ান্তভাবে তাদেরকে নিষিদ্ধ করে একটা চেতনার বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমি আপনাদের অনুরোধ করে আহ্বান জানাই, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা সম্মিলিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের অন্যান্য সমস্ত যে দলগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেন আমরা কাজ করি। বিগত ১৬ বছরে আমরা যারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছি, আমাকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই মঞ্চ থেকে নামার সময় বলতেন, মাসুদ তুমি সতর্কতার সাথে বের হবা যাতে তোমাকে ওরা কোনো ক্ষতি করতে না পারে। আমি এটা আমার কথা বলছি এই কারণে নয় যে আমার তিনবার যখন জেল থেকে বের করে আমাদেরকে আবার হাত পা বেঁধে ফেলে রাখা হতো, ৭ দিন, ৫ দিন, ৯ দিন, ১০ দিন পরে আমাদেরকে আবার কোর্টে চালান দেওয়া হতো, হাস্যকর মনে হতো, বলতো যে গতকাল রাতে রামপুরা ব্রিজ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এত নির্লজ্জ একটা বাংলাদেশ যেখানে আমরা ১৭ বছরে পার করে এসেছি, সেই বাংলাদেশ বিনির্মাণে আজকে চেতনা বাংলাদেশের যে উদ্যোগ, আমি আশা করব সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই এখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে, আমি শুধু একটা কথা বলে শেষ করতে চাই, আমরা প্রায় বলি প্রয়োজন আবার জীবন দেবে, হ্যাঁ জীবন দেব অর্থনীতির জন্য, হ্যাঁ জীবন দেব সুন্দর সংস্কৃতি বিনির্মাণের জন্য, ইয়েস জীবন দেব পররাষ্ট্র নীতিমালা স্থায়ী করার জন্য, কিন্তু আর নতুন করে স্বৈরাচার দমনের জন্য জীবন দেব না। এমন একটা রাষ্ট্র বিনির্মাণ করব যেখানে আর কোনো স্বৈরাচারী জন্ম নেওয়ার মাথা উঁচু করে দাঁড়াবার ঘোষণা দিতে পারবে না। কেন আমাদেরকে বারবার জীবন দিতে হবে? কেন আমাদের ৫৩ বছর পর এসে বলতে হবে এই দেশকে আবার স্বাধীন করতে হবে? আমাদের প্রত্যেকের জীবনের মূল্য আছে। সুতরাং আসুন চেতনা বাংলাদেশের বাংলাদেশ জামায়াতে ইসলামী সেরকম একটি রাষ্ট্র বিনির্মাণ করতে চায় যেই দেশে আর ফ্যাসিস্ট, স্বৈরাচারী কোনো মানুষ, কোনো সরকার, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী আগামী দিন আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সেই বাংলাদেশ বিনির্মাণে আপনাদের সকলের ঐক্যবদ্ধ ভূমিকা পালন আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, চেতনা বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে যারা এই আওয়ামী লীগ নেতা জামাতে যোগ দিয়েছে বা জামাতের সভাপতি হয়েছে, এই অপপ্রচার যারা চালাচ্ছে তাদের ভুল ধারণা যেন ভেঙে যায়। এই কারণেই আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। নিত্য নতুন জামাত শিবিরের এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।